আমাদের মেহেন্দি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো পায়েলদের কিন্তু এখনো হয়নি, পায়েলদের মনে হয় আজকে সারা রাত লেগে যাবে।
দিদি না বৌদি বৌদি বৌদি।
দাদার গায়ে হলুদের সবকিছু চলে এসেছে। আর এদিকে দেখো গেটটাও হয়ে গেছে, কত সুন্দর করে সাজিয়েছে।
সুন্দর লাগছে কিন্তু গেটটা।
তো আজকে হলো দাদার শেষ আইবুড়ো ভাত খাওয়ার, তো খেয়ে নাও দাদা, খেয়ে নাও, এরপরে বাস খাবে,
ভালো মতন খেয়ে নাও দাদা, খেয়ে নাও, এরপরে খেলা বুঝবে।
Hello guys, welcome back to our channel Jit Nishita vlog.
Hello guys, welcome back to our channel Jitnishita vlog. তো অনেকদিন পরে এরকম ভাবে দুজনে মিলে একসাথে ইন্ট্রো নিচ্ছি।
আর দেখো আমরা দুজন কিন্তু সুন্দর করে রেডিও হয়ে গেছি
হ্যাঁ, কারণ আজকে আমরা যাচ্ছি।
আমাদের দাদার বিয়েতে।
হ্যাঁ, তোমরা তো থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। যাই হোক, এখানে বেশি কথা বাড়াবো না, তার কারণ ওদিকে না হলে আবার দুষ্টু দিবাকররা রেগে যাবে, কারণ ওরা ওয়েট করবে রাস্তায় আমাদের জন্য।
আর আমাদের ব্যাটিং গুলো দেখায়, আসো আসো।
বাবা, ব্যাডিং, প্রচুর ব্যাডিং, ঠিক আছে, কারণ এক সপ্তাহ টোটাল ট্যুর, তাই তো?
দেখো আমাদের ব্যাটিং, একটা দুটো তিনটে। হ্যাঁ হ্যাঁ, ভীষণ এক্সাইটেড।
তো চলো আমরা বেরোই।
মেহেন্দি অনুষ্ঠানে সবকিছু মানে অ্যাটেন্ড করবো ভীষণ হ্যাঁ হ্যাঁ, গিয়েই আমরা রেডি হয়ে যাবো মেহেন্দি অনুষ্ঠানের জন্য।
আজকে মেহেন্দি অনুষ্ঠান, তাই তো বলতেই মনে নেই।
ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা আসছি আমরা।
আসো নিশু,
বাবারে, আমার না এই ব্যাডিং নিয়ে ভীষণ ভয় লাগছে গুলো।
বিশাল বড় বড় ব্যাডিং।
আমি এই ব্যাগগুলো নিয়ে কি করে এখানে বসে থাকবো বলো?
আর এই বাইকে এখন যাব আমরা চুচুড়ায়,
তাও আবার বেশি ঘন্টার রাস্তা না, মানে 3-4 ঘন্টার রাস্তা।
3-4 ঘন্টার মানে বাইকে জার্নি। ও মা আসছি, হেলমেটগুলো নাও মা, আস্তে আস্তে, আগে তুমি উঠে নাও বুঝলে।
কি করে নেবো?
তো চলো গাইজ, 3-4 ঘন্টার জার্নি। হ্যাঁ, আর রানাঘাটে গিয়ে দেখা হবে হচ্ছে দুষ্টু দিবাকরের সাথে।
তখন একবারে দেখা হবে। তোমরা কেউ রাগ করো না, আমরা আগে স্যাটিসফাই হই।
রাষ্ট্রে আজকে যাবে না, রাষ্ট্রিয়া কালকে যাবে।
দাঁড়াও পারলাম।
চলো, পুরো পাটটাপ হয়ে গেছে, চলো।
ওরে বাবা, আমি তোমাদের নিশিতা দিবাই চেপে পেপে দিয়ে চেপে দিয়ে গেছে আমার পুরো একেবারে।
ব্যাগ এমন একটা বেঁধে,
আমার আর কেউ খুঁজে পাবে না, পরের দিন তার ব্লগ আসবে না।
ব্যাগ এখানে একটা, এখানে একটা, আর এখানে নিচে একটা ঝোলানো।
পিছনে দেখো, মরণ যুদ্ধে যাচ্ছি আমি।
চলো চলো, আচ্ছা আসলাম মা।
সাকসেস, টাটা। আসছি বৌদি, টাটা টাটা।
এ দুই মাথা।
দুষ্টুদের সাথে অনেকদিন পরে দেখা হলো। দুষ্টু আমার পরে রেগে রয়েছে, ওদের বাড়ি যাওয়ার কথা ছিল, যায়নি, তাই রাগ করিস না।
এইবার যাবো, বিয়েটা ঘুরে আসি তারপরে যাবো।
ভালো আছিস? হ্যাঁ ভালো আছিস।
চলো চলো
চলো
চলো guys, go to the Chandannagar, ঠিক আছে? রাস্তাঘাটে আর কোথাও মনে হয় দেখা হবে না, ডিরেক্ট একদম চন্দননগরে গিয়েই। আজকে যেতে পারতে।
যেতে পারতে কিন্তু।
এ রাজদা চল, এখনই নিয়ে যাবো, এই অবস্থায় নিয়ে যাবো তোদের।
কি কানেকশন, ফট করে দেখা হয়ে গেছে, ঠিক আছে, ওদের বাড়ি ক্রস করতে গিয়ে। কালকে কখন আসবা? ঢুকবা কখন? 10টায় তাহলে ঢুকবা তো? শিওর? মানে ঘুমিতে উঠে দেখবো তোমরা। ঠিক আছে, লোকেশন পাঠিয়ে দেবো। আর কি কানেকশন, এরা যাবে না, এদের একটু প্রবলেম আছে, এরা কালকে যাবে। আর আজকে আমরা চলে যাচ্ছি, আমরা তাই তো মিশু?
2000 years later.
তো গাইস আমরা চলে এসেছি কুন্তলদাদের বাড়ি। আর এসে দেখো এটা হচ্ছে দিদির মেয়ে কুন্তলদার।
হ্যাঁ,
কত কিউট। নাম কি তোমার বলো?
পরাগ চক্রবর্তী।
পরাগ চক্রবর্তী। আর ও বলছে যে তোমরা আমাকে নিতে পারবে? আমি বলছি হ্যাঁ, আমরা বাঘের দুধ খাই, আমাদের গায়ে শক্তি আছে।
তুমি এত বড় মলু, তোমাকে কোলে না নিলে হয় নাকি? তাই
এদিকে প্যান্ডেল হয়ে গেছে কুন্তলদার বাড়ির সাথে সাথে প্যান্ডেল একদম। এই এখানে কি গায়ে হলুদ হবে?
হ্যাঁ।
আর এমনি, আচ্ছা এমনি কি লজে নাকি দিবাদা?
হ্যাঁ লজে হবে, পায়েল বাড়িতেই হবে।
ওই জন্য। আচ্ছা,
আর আমি জিতু বলছে যে পায়েল দিকটা লজ হবে বলছে,
আমি অত জানি না তো। এ হচ্ছে আমাদের বরমশাই এসে গেছে, জেসিবি বর।
আর বরমশাই অবস্থা দেখ কি অবস্থা,
এ বিয়ের আগেই যদি রুগা হয়ে যাবে এরকম, তাই তো ঠিকই লাগছে।
বউ পাম দিয়ে দিয়ে ফুলিয়ে দেবে।
বলছে বাবা, ছি ছি ছি, কি অবস্থা।
একটু মারামারি কর, একটু মারামারি
মেহেন্দির সাজ বলো,
এইটা হলো আমার আর দুষ্টুর মেহেন্দি।
কি অবস্থা, এরা যদি এখনই এত বাওয়াল করে।
আর এটা হলো আমার মেহেন্দির সাজ, বুঝতে পারছো
আর আমরা সেজে গুজে একেবারে
আর পায়েল দি দাঁড়িয়ে রয়েছে আমাদের জন্য।
এই আচ্ছা, আওয়াজ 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 আওয়াজ।
আবার রিটেক রিটেক রিটেক।
এই তুই বল।
তো কেমন লাগছে গাইস কমেন্টে জানিও।
আমাদের মধ্যে একজন নেই, কে বলো তো?
এই
টিয়া টিয়া
মিস করছি ওকে।
তো এরপর কিন্তু আমরা চলে এসেছিলাম আমাদের নতুন বৌদির বাড়িতে, কারণ দাদার বাড়ি থেকে বৌদির বাড়ি একদম কাছাকাছি। তাই দাদা বলল যা সবাই মিলে একসাথেই মেহেন্দি কর।
তো গাইস দেখো আমাদের মেহেন্দি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর দেখো পায়েলদির কিন্তু এখনো হয়নি। পায়েলদির মনে হয় আজকে সারা রাত লেগে যাবে।
দিদি না, বৌদি বৌদি বৌদি।
না না দিদি বলবো, বৌদি হবে কিন্তু তাও দিদি বলবো।
হ্যাঁ দিদিটাই ভালো।
এ দেখো এখানে তেল ফেল মেরে কি অবস্থা।
আমিও দিয়ে দিয়েছি, দেখো তেল আমার বর দিয়ে দিয়েছে, তুমি দিয়ে দিয়েছিলে তেলটা।
বাবা কি ভালোবাসা।
লাভ।
তো কালকে হলো আবার পায়েলদির আইবুড়ো ভাত।
পায়েল দিরও আইবুড়ো ভাত আর দাদারও আইবুড়ো ভাত।
তো মেহেন্দি করা তো পুরো ডান, দেখতেই পেলে। আর এখন আমরা খাওয়া দাওয়া করছি। আমাদের মেনুতে আছে চিকেন।
আর একটা হচ্ছে গান্ডে পিন্ডে গিলছে ওইদিকে,
আরে না খিদে পেয়েছে দোস্ত।
ফালতু কথা বলবি না,
মেরে বালি চাপা দিয়ে দেবো।
সব খেয়ে নিলি তুই, আবার আমাকে বলা হচ্ছে, তাই না?
যাই হোক, এখন হচ্ছে চিকেন দিয়ে খাওয়া হচ্ছে, ঠিক আছে? চলো তারপরে নাচানাচি হবে। হ্যাঁ
হ্যাঁ,
তাই তো বললি তোরা, তোরা মেহেন্দি করলি শুধু, কিন্তু নাচলি না।
হজম করবো।
সত্যি কথা বলতে এনার্জি নেই, মানে
অন্যায়।
এনার্জি নেই।
এই ম্যাডাম কুম্ভ মেলায় গিয়ে সেখান থেকে এনার্জি সব লুজ করে এসছে।
সারাদিন গাড়ি চালিয়ে এসেছি তো।
কেমন যেন চুপচাপ হয়ে যাচ্ছে। বিয়ে বাড়িটা এখনো জমছে না, কালকে থেকে জমবে, কারণ সবাই আসবে, টিয়া দিয়ে আসবে তারপরে।
তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নি, তারপরে আবার দেখা হবে, পরে দেখা হবে।
হ্যাঁ, এটা আইবুড়ো ভাত অব্দি যাবে, ঠিক আছে ব্লগটা।
আমাদের মেন হচ্ছে কি গুরুই তো নেই।
হ্যাঁ, টিয়া দিই তো নেই মেন,
নতুন জীবন শুরু হচ্ছে।
নতুন জীবন না, ঝান্ডু বাম হয়ে যাবে বিয়ের পর, এটা মিলিয়ে নিও সবাই।
ঠিক আছে।
ঝান্ডু বাম হয়ে গেলে তোমরা বাম লাগাবে।
পিরিতি যে কাটালেরা তা লাগলে পরে ছাড়ে না।
এ ঠিক আছে, এবার বাড়ি চলো, রাত 12টা বাজে, কালকে দেখা হবে।
তো পায়েলদি টাটা, কালকে আবার দেখা হবে।
না না, তোমরা থেকে যাও, বাড়ি যেতে হবে না, থাকো থাকো।
না না, আবার কালকে দেখা হবে, কালকে হলো বাড়িতে
এটা ব্লগে যাবে। চলো
কালকে আইবুড়ো ভাত
আইবুড়ো ভাত।
চলো, এখন ভালো লাগছে না।
খাবে।
The next day.
তো গাইস কালকে এতটা টায়ার্ড হয়ে পড়েছিলাম যে বাড়ি এসে ঘুমিয়ে পড়েছি, আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো সকালবেলা উঠে দেখি দাদার গায়ে হলুদের সবকিছু চলে এসেছে। আর এদিকে দেখো গেটটাও হয়ে গেছে, কত সুন্দর করে সাজিয়েছে।
সুন্দর লাগছে কিন্তু গেটটা,
এদিকে পুচকে কিউট। আসো এদিকে আসো, আসো আসো। এদিকটা দেখো গায়ে হলুদ হবে, শুধু এটা আছে মানে সাজানো হয়েছে, এখনো লোটাস আসবে, তা ওখানে বসে দাদার গায়ে হলুদ হবে।
এখনো কমপ্লিট হয়নি ব্যাকগ্রাউন্ডটা। আর ওপরে প্যান্ডেল হয়েছে, চলো দেখাতে নিয়ে যাও।
হ্যাঁ, আর উপরেও প্যান্ডেল হয়েছে, ওটা এখনো কাজ হচ্ছে, একটু পরে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ,
আজকে হলো দাদার আইবুড়ো ভাত, তো একটু পরে আমরা মানে সুন্দর করে সাজবো। এখন নর্মালি আছি, খাওয়া দাওয়া করবো।
তারপরে দাদা খাওয়া খাবে,
আজকে মানে লাস্ট খাই তাই না বাড়িতে
মানে আই বুড়ো, আই বুড়ো, আই বুড়ো, হ্যাঁ আই বুড়ো লাস্ট খায়।
আইবুড়ো ভাত। হ্যাঁ না, এটা মেয়েদের আছে নিয়ম আছে যে মানে হচ্ছে কি যেন আইবুড়ো ভাত খেলে পরে আর খেতে নেই, ওর জন্য। আমি তো কাকির বাড়িতে খেয়েছিলাম বাড়িতে খাওয়ার পরে।
হ্যাঁ খেতে।
হ্যাঁ ঠিক আছে, বুঝে গেছি, তুমি অনেক বলেছো। চলো এবার দাদা রেডি হয়ে আসুক, তারপরে। দাদা এখন সেলুনে গেছে।
চলো তো এখন হবে আমাদের দৌড়ানো, দেখি কে ফার্স্ট হয়, ঠিক আছে? দুষ্টু মিমির গা আগে কে ছুতে পারে। অন ওখানে দাঁড়াবি। 1 2 3।
আস্তে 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 আস্তে। তো গাইজ আজকে হচ্ছে দাদার আইবুড়ো ভাত, তোমরা তো বলেছিলামই। আর এখন দাদা একদম বসে গেছে সবকিছু নিয়ে।
সাজিয়ে বসেছে এগুলো,
সাজিয়ে বসে গেছে কিন্তু।
এটাই হচ্ছে বাড়ি, আইবুড়ো বেলায় শেষ খাওয়া, ঠিক আছে? এরপরে বউ কালকে থেকে বউ খাওয়াবে।
আমরা খেতে পারবো না।
খাইয়ে দাও একটু দাদাকে।
আলু ভাজা খাচ্ছ?
আলু মোটা হবো আরো।
আর ওদিকে দিদি বলছে বাস খাওয়াবে কালকে থেকে বউ, ভাত না। যাই হোক তুমি খেয়ে নাও,
সত্যি বাস খেতে চলেছি আমি।
হ্যাঁ বিয়েটা করো তারপরে বুঝবা।
অনেক বেলা হয়ে গেছে, ঠিক আছে?
এটা ভালো তুই জানিস ভাই।
বিয়ে করো, বাস খাও কি ভাত খাও দেখবা।
তো আজকে হলো দাদার শেষ আইবুড়ো ভাত খাওয়ার, তো খেয়ে নাও দাদা, খেয়ে নাও, এরপরে বাস খাবে।
ভালো মতন খেয়ে নাও দাদা, খেয়ে নাও, এরপরে খেলা বুঝবে।
তো ওখানে তো দেখলে দাদার আইবুড়ো ভাত হয়ে গেছে, এবার আমরা চলে এসেছি মেয়ে বাড়ি আবার।
আর এখন আমরা গালডেবিলটা গিলছি।
আর এখানে এসে আমরা খাওয়া দাওয়া করছি।
কি হয়েছে, কি হয়েছে বল এবার?
এখন আমরা খাওয়া দাওয়া করছি, গাল ডেবিলটা খাওয়া দাওয়া করছি, ডাল মাছ কিছু।
কি অবস্থা? হ্যাঁ, আর তরকারি ছিল একটা, যাই তো। ওই যে কাকিমা আর কাকু চলে এসছে, কাকিমা আর কাকু চলে এসছে, টিয়া কাকিমা।
ওইটাই না,
আমাদের লিডার।
আমাদের লিডার কালকের থেকে ছিল না বলে আমরা অনেক মিস করছিলাম, তাই তো?
দেখো বয়সে সব থেকে ওরা বড়, ওর জন্য ওরা লিডার।
হ্যাঁ, আর এমনিও লিডার।
ওই বাড়িতে যাবো।
রাজদা, এ রাজদা, লজ্জা করে খাস না ভাই, লজ্জা করে খাস না।
লজ্জা তোর ইয়ের ভিতর রাখে।
এই ঠিক আছে, ঠিক আছে, চলো গাইস খাওয়া দাওয়া করে নি, তারপরে দেখা হচ্ছে, ঠিক আছে।
ছাড়বি তো এটা? ছাড়বি তো?
তো গাইস এই ছিল আমার দাদার মেহেন্দি আর আইবুড়ো ভাতের ব্লগ। তো নেক্সট দিন আসতে চলেছে আমার দাদার বিয়ের ব্লগ। তো এই ব্লগটা এত অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে বিয়ের ব্লগে। টাটা।